নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট পরিবারের স্বাগত। আমি এস পাকড়ে মাঝি চলে এসেছি আজকাল একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। রান্নার বেলা হয়ে গেছে, সকাল না হতে হতেই ও আনাজ কাটতে বসে পড়েছে। এগুলো কলমি শাক, আমাদের নিজেদের কেনা নয়, আমাদের বাড়ির সেগুলি বাঁচছে। আর এই গাছগুলো দেখো পুরো একদম ফুল ডালের মতন হয়েছে এই শাকগুলো দেখো। আর বেটু সোনা ঘুমিয়ে গেছে, রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে, ভাজাভুজিও হচ্ছে। শুভ দুপুর বন্ধুরা, চলো দেখি আজকে আমাদের কি কি রান্না হয়েছে। এটা হচ্ছে সাদা ভাত, কলমি শাক ভাজা, হ্যাঁ এটা হচ্ছে শুক্তো, এটা হচ্ছে মাছের ঝাল, আর এটা হচ্ছে ডাল। আজকে মেনু এইটুকুই। ওই যে শৈবার ভাত রেডি, খাওয়াবো বেটু, বেটুর মাসি। বিকাল বন্ধুরা, বিকাল হয়ে গেছে। শৈবা রেডি হয়ে বাইরে বেড়াতে বেরিয়ে যাবে বলে রেডি হয়েছে। এই যে ওর মামুনি, আর এই যে বেটু। বেটু সোনা, বেটু সোনা, দাদারা ম্যাও ম্যাও করছে রাস্তা দিয়ে যেতে যেতে।
বল মাউ মাউ করবে তো বেঁধে রাখবো।
ও আমাদের প্রচুর ডুপ্লিকেট করতে পারে।
একবার শুনেতে শুধু সঙ্গে সঙ্গে কপি করে ফেলেছে। মাও মাও মাও।
বেটি আর মাসির দেখো।
প্রতিদিনের মতন আজকেও আমরা বিকেলে বের হয়েছি ঘর থেকে। এই যে কাউকে দরকার নেই, হাঁটতে শিখেছে মানে একাই যাচ্ছে, যে কে আছে সঙ্গে না আছে সেই সব কোনো ব্যাপার নয়, একাই যাচ্ছে। ওই যে ওখানটায় অনেকগুলো ছেলে থাকে, মানে নিজের বয়সী।
সন্ধেবেলা আমাদের একটা নতুন ধরনের আইটেম হবে, তার জন্য দিদি কাটাকাটি করতে বসে গেছে। এই যে আমাদের সর্বঘাটের কাঁঠালি কলা জাজি করার করতে লেগে গেছে, কি করবে ভেবে পাচ্ছে না। এই যে শুধুমাত্র এটা শসা আর পেঁয়াজ কাটা, তাকে এমন মিক্সড করে দিয়েছে, এই যে আবার ফেলেও দিচ্ছে।
অমনি করে নিশ্চয়ই বা অমনি করে নিয়ে
আমাদের যে কোনো কাজের গন্ডগোল করার জন্য এটাই দরকার। দেখতেই পাচ্ছ ও কি হারে অন্যায় করছে।
ছাড়, বটি আছে,
এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নিয়ে খেলা করো। হ্যাঁ এটা দিয়ে দাও, এটা নাও। ওকে একটা জিনিস দিয়ে দিয়েছি, নিয়ে খেলা করছে।
ওটা খুলে দে, ও খেলা করবে।
কোথাও আমি খুলে দিচ্ছি, দাও। এই যে আমাদের এটা বাড়া ভাজা হয়ে গেছে। এই যে দিদি ঝালমুড়ি করছে, এই যে তাকে হেল্প করছে আমাদের পুতুবুড়ি।
বাবা রে, তোমাকে ঝাল লেগে যাবে এক্ষুনি, ঝাল আছে প্রচুর।
এই যে
এই তো মুড়িগুলো খাও, মুড়ি খাও, মুড়ি খাও।
এই যে এই যে এই যে এই যে এই যে আমাদের ঝালমুড়ি হয়ে গেছে। হুম হুম এরপর খাবে কম, ছড়াবে বেশি।
হুম, না।